বিসমিল্লাহির রহমানির রহিম। চলো আজকে আমরা যেটা করব, আজকে মূলত আমাদের টার্গেট যে নেক্সট ভিডিওগুলোতে আমাদের টার্গেট আমাদের বিপরীত ম্যাট্রিক্সটা বের করা আর সাথে সাথে আমাদের নির্ণায়কের নিয়মে যে সমাধান যেটা আছে ওইটা করা। কিন্তু এর আগে আমাদের একটু ছোট্ট করে ম্যাট্রিক্সের মান কীভাবে বের করতে হয় এটা জানা লাগবে। আমরা ম্যাট্রিক্স সম্বন্ধে পরবর্তীতে একেবারে বিস্তারিত অনেক কিছু পড়ব। এখন জাস্ট একটু মানটা বের করা দরকার, জানাটা দরকার, এটা একটু জেনে রাখি। দেখো ম্যাট্রিক্স আর নির্ণায়কের একটা পার্থক্য আছে। বেসিক পার্থক্যটা কি? ম্যাট্রিক্সের দেখো ব্রেকেটটা কেমন হয়, থার্ড ব্রেকেটওয়ালা একটা ব্রেকেট হয়, আর নির্ণায়কেরটা দেখো জাস্ট দুইটা দাগ। আচ্ছা, এখন এই নির্ণায়কটা কেমনে করে মান বের করা হয়? এই নির্ণায়কটার মান বের করার সিস্টেম হচ্ছে এই যে আমি কি করব যে প্রথমে যে কোনো একটা সারি বা একটা কলাম আমরা ধরে ওইটা নিয়ে আমরা নির্ণয় করি। আমরা নর্মালি উপরে এই সারিটাকে সবসময় ধরে আমরা নির্ণয় করে থাকি, যেমনি আমরা সবাই করি ওইভাবে করি আমরা দেখাই। ধরো এই এটাকে ধরলাম, এটাকে ধরছি, এ ধরছি, এ ধরার কারণে এ বরাবর আমাদের সারি আর কলাম বাদ হয়ে যাবে। মনে করো যে এটাকে যখন আমরা ধরে ফেলছি তখন এই যে দেখো এই সারি আর এ এ বরাবর কলামটা আর এ বরাবর সারিটা কি হয়ে গেছে, বাদ হয়ে গেছে। আচ্ছা আমি লিখলাম, এগুলো তো বাদ, তাহলে রইলো কারা? যে এরা এরা রইলো, ঠিক না? ওকে, আচ্ছা আমি একেবারে ভাঙাই দেখাই। তাহলে আমার রইলো কে? ই এফ জে কে, ঠিক আছে, এতটুকু আমার রইলো। এরপরে দেখো আমি এটা প্লাস মাইনাস প্লাস, তারপর আমি মাইনাস বি দিব। মাইনাস বিকে যদি ধরি তাহলে বি বরাবর সারি তো বাদ, বি বরাবর ধরো বির কলমটাও যদি আমি বাদ দিয়ে দেই তাহলে বলো তো কে থাকবে? তাহলে এই যে দেখো দেখি আমাদের এটা বাদ আর এটা বাদ, তাহলে আমাদের রইলো কে কে? এই যে এগুলো রইলো, মানে ডি এফ আই কে, ঠিক না? ওকে, এরপরে আবার প্লাস দিব, সিটাকে নিব, নেওয়ার পরে দেখো যদি সি নেই, সি বরাবর সারি কলম বাদ গেলে আমাদের এই যে দুইটা থাকে ডি ই আই জে। আচ্ছা এতটুকু হইলো না? আচ্ছা এখন আমরা কি করব যে দেখো এমনি করে একটা গুণ দিব, আবার এমনি করে একটা গুণ দিব। ওকে, এভাবে করে থাকবে কি প্রথমে আমাদের এভাবে, ঠিক আছে, এভাবে প্রথমে গুণ, এখানে কি দ্বিতীয়ত এভাবে করে গুণ দিব।
এটাকে ধরলাম, এভাবে করে যদি আমি গুণ দেই তাহলে কি হয় বলো তো? ই কে। আর এভাবে করে যদি আমি গুণ দেই তাহলে কি হবে? F J. ওকে, আর এরপর সেমভাবে এটা এভাবে করে গুণ দিব, এভাবে করে গুণ দিব। দেখো যখন আমরা দ্বিতীয়বার গুণ দিতেছি তখন এটার মাঝখানে কিন্তু একটা মাইনাস লিখতেছি। যেরকম আমি যদি এভাবে লিখি ডি কে, আর এখানে কি হয়ে যাবে বলতো? মাইনাস এফ আই। ঠিক একইভাবে প্লাস সি দিলাম, ওকে ওকে গুণ দিলাম D J minus E I বা I E, যাই হোক, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাইলে আমাদের এইটা গেল আর কি নির্ণায়কের একটা সূত্র বলা যেতে পারে, ছোট্টখাট্ট। আমরা নর্মালি ডাইরেক্টই এটা ইউজ করে থাকি। দেখো কীভাবে করে, ধরো আমি এ এর মানটা বের করব, তা এর নির্ণায়কের মান যদি বের করতে চাই তাহলে এর দুই পাশ দিয়ে এরকম মডুলাসের মতো আকার হয়ে যাবে আর কি, সাইন হয়ে যাবে। তাহলে এখানে কি হবে? Three minus four two minus two one zero minus one minus one one. Okay, এখন যে এখানে আমাদের জিনিসটা করতে হবে, যেটা যখন মান বের করব তখন থ্রিটাকে ধরবো, তখন এটা বরাবর সারি আর কলামটা বাদ হয়ে গেল, সারিটা বাদ হয়ে যাবে, কলামটা বাদ হয়ে যাবে, তাহলে আমাদের এতটুকু রয়ে যাবে। এখন আমি একটা কাজ করি, নর্মালি আমরা যেটা করি ডাইরেক্টই গুণ দিয়ে দিই, এভাবে একটা গুণ দিয়ে দিই, এভাবে একটা গুণ দিয়ে দিই। আচ্ছা, এভাবে গুণ দিলে কত হবে? ওয়ান হবে, আর এভাবে করে গুণ দিলে তো জিরো হবে, সমস্যা নেই। ওকে, এরপরে আমি ধরবো জিরোর সামনে প্লাস মাইনাস ওয়ান, কোনো ডাজ not matter. ওকে, এরপর দেখো দেখি আমাদের মাইনাস বি, এই যে এই যে বির ঘরে আছে, তাহলে এটা তো মাইনাস হওয়ার কথা, কিন্তু দেখো এখানে আগে থেকে একটা মাইনাস আছে, তাইলে আমাদের হয়ে গেল এটা প্লাস। ওকে, তখন ওর বরাবর সারি কলম যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার রয়ে যাবে কি বলতো, এই যে এই দুইটা আর এই শেষের দুইটা, নিচের দিকের এই দুইটা রয়ে যাবে। তাহলে আমি গুণ দিই, মাইনাস টু দিয়ে ওয়ানকে গুণ দিব, ঠিক না? ওকে, মাইনাস টু দিয়ে ওয়ানকে গুণ দিলে মাইনাস টু, আর এটা আবার জিরোই আসে। ওকে, যাই হোক, এরপরে আমরা লিখবো এই যে ধরো টু, এখানে আবার প্লাসই হবে, তাহলে ওরে দিয়ে ওরে গুণ, ওরে দিয়ে ওরে গুণ, ওরে দিয়ে ওরে গুণ করলে মাইনাস টু আর মাইনাস ওয়ান, তাহলে আছে না কি হবে, টুই হবে। আর এখানে দেখো মাইনাস ওয়ান হওয়ার কথা না, মাইনাস ওয়ান হবে, ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে, কিন্তু দেখো আবার সূত্রেরও কিন্তু একটা মাইনাস আছে, তাহলে এখানে কি হয়ে যাবে প্লাস ওয়ান। ওকে, এখন আমি একটু গুণ করে দিই, তিন একে তিন, ও আর এখানে হবে মাইনাস এইট, আর এখানে ছ তিন হয়ে যায়, তিন দুগুণা ছয়। তাহলে আমাদের রইল কত? রইল হইতেছে শুধু ওয়ান রইল। তুমি যোগ বিয়োগ করে দেখো, এখানে আমাদের ওয়ান রবে, মানে আমাদের এর যে মানটা, এর যে নির্ণায়কের মানটা, এটা হচ্ছে ওয়ান। আচ্ছা, এইটা কিন্তু আমি যে করলাম খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা করো বা তোমরা নিজেরা একটা বানায়া বা বইয়ে দেওয়া আছে যেগুলো, ওগুলো আছে একটু দেখো, কারণ এর উপর ভিত্তি করেই আমরা নেক্সটের সবগুলো ম্যাথ করব। মানে এই যে এইটার উপর ভিত্তি করে এটা যদি আমি না পারি তাহলে সামনের ম্যাথগুলো আমাদের জন্য সহজ হবে না বা আমরা পারবো না। ওকে, আসসালামু আলাইকুম।